তাকে মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি এবং তার সার্বিক সহযোগিতা সবার বিনীতভাবে অনুরোধ জ্ঞাপন করব। তিনি ইসলামের ছায়াতলে আসলে অবশ্যই তিনি অত্যন্ত গরিব ঘরের, আমি যতটুকু জেনেছি, তার আর্থিক সহায়তা বা সার্বিক সহায়তা সহ সবাই সহযোগিতা করার চেষ্টা করবেন, আপ্রাণ চেষ্টা করবেন। এ পর্যায়ে কালেমা এবং সার্বিক যে ইসলাম ধর্মে ফিরে আসার, ইসলাম ধর্মে আসার জন্য যে আনুষ্ঠানিকতা, আমাদের প্রধান আলোচক তিনি নিষ্পন্ন করবেন ইনশাল্লাহ। ওগুলো পরে দিই, ওগুলো পরে দিই।
হ্যাঁ? ও হ্যাঁ, না, বসা বসা।
জি, উনি আপনি
বসাবো, বসা নালে এটা কথা বলছি, এটাতে কথা বলা যাবে না?
হ্যাঁ, এটা তো
না, আমি এটাতে বলছি। গোসল করে এসেছি। আর ইসলাম ধর্মের যাবতীয় বিষয় মানে জেনে ইসলাম গ্রহণ করছেন নাকি আপনাকে কেউ প্রেশারাইজ করছে? নিজের ইচ্ছায়। আচ্ছা, আপনারা শুনছেন তো অনেকেই? এটার প্রক্রিয়াটা হচ্ছে এফিডেভিট আগে করে নেওয়া উচিত। তো যেহেতু আমরা সবাই উপস্থিত আছি, ওনারা আইনের বিষয়গুলো করে নেবেন ইনশাআল্লাহ। আর ধর্মীয় যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে কালিমাতুশ শাহাদা পাঠ করা। কালিমাতুশ শাহাদা পাঠের মাধ্যমেই মূলত ইসলাম ধর্মে দীক্ষিত হন প্রত্যেকটা মানুষ। তো আমরা সাথে সাথে আপনি পাঠ করবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? বলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া প্রকৃত কোনো উপাস্য নেই এবং আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা এবং রাসূল। আবার বলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া প্রকৃত কোনো উপাস্য নেই এবং আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা এবং রাসূল।
আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা এবং রাসূল।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনারা সকলে শুনলেন, উনি কালিমাতুশ শাহাদা পাঠ করে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। তো আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন তাকে আমৃত্যু এই দ্বীনের উপরে অবিচল থাকার তৌফিক দান করেন, আমিন। এবং ধর্মের অন্যান্য বিধিবিধানগুলো আপনি পর্যায়ক্রমে শিখে আমল করবেন ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামে সুস্বাগতম, আহলান সাহলান। এ পর্যায়ে তাকে আমরা Islamic Education and Cultural Academy রাজশাহীর পক্ষ থেকে সামান্য হাদিয়া প্রদান করব। তুমি ভেতরে যাও, তুমি ভেতরে যাও, তুমি ভেতরে যাও। হ্যাঁ, সামান্য হাদিয়া। এবং আমি আগেই বলেছি, যারা এই ব্যাপারে অবগত হবেন অবশ্যই ইসলামিক এডুকেশন অ্যান্ড কালচারের মাধ্যমে হতে পারে বা যে কোনো ভাবে তাকে সহযোগিতা করতে পারেন এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন, যাতে ইসলামের ছায়াশীতলে সে সন্তুষ্ট চিত্তে থাকতে পারে। আপনি আসেন, আপনারা, হ্যাঁ, মুরব্বী মানুষ, হ্যাঁ, হ্যাঁ, আসেন, হ্যাঁ। আমাদের সম্মানিত অতিথিবৃন্দ এবং আজকের সম্মানিত আলোচক, আমাদের ঈদ সামগ্রী এবং আমরা উপহার প্রদান করলাম এবং ধন্যবাদ সবার কাছে। মুসাফা করো। দেখি, দেখি, হ্যাঁ, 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 সময় কম, হ্যাঁ, অবশ্যই, সমস্যা নেই। এবং এখানে এক মাসের খাবার আছে। খাবারগুলো আমরা দিয়ে দিলাম তাকে, তার পরিবার সহ, তার পরিবার বলতে সে সহ সবাই মিলে এক মাসের খাবার আছে এখানে। জি, তুমি। জি, সবার উদ্দেশ্যে, এই যে এখানে, এখানে, এখানে।